পাতা বাবা লিয়ে যারা সমালোচনা করছেন তারা কাছে বিনীতভাবে অনুরোধ করি আর আপনারা সমালোচনা করবা না। পাতা বাবার এখানে যান, তারা পাতা বাবার দর্শন পাইন না, পাতা বাবার এরিয়াত গিয়া একটা দণ্ডবত দিয়া আইলে তেওঁ জীবন ধন্য হইব, পাপ মুক্ত হইব, পরে সমালোচনা করা থেকে মুক্তি পাইবা, মানুষের গালির থেকে মুক্তি পাইবা, মানুষের অপমান অপদস্থ করার থেকে মুক্তি পাইবা। আর মানুষের যে চ্যালেঞ্জ যে দেয়, ও আগের একটা ভিডিও দেখছিলাম, এই আমি চ্যালেঞ্জ করিয়া কইয়া প্রমাণ সহকারে দিয়া, ওখান প্রমাণিকও গেল কই? ও ভিডিওত নো ফাতা বাবার কথা খেয়ে জানি কইছে যে ফাতা বাবা পয়সা নেন না। আর আগের ভিডিওত নো শুনলাম ফাতা বাবা বলে পয়সা নেন গিয়া। সত্যের জয় হয়, এটা একদম বাস্তব কথা। আর আমি বিগত দিনে পাতা বাবারে লইয়া যারা ভিডিও বানাইছিলা তারা তারারে একটু বুঝাইছিলাম যে আন্তাজি আন্তাজি সমালোচনা করাটা ঠিক না। যাই হোক, আমি আজকে একটা ভিডিও দেখছিলাম, তে তখনই আমি যখন দেখছিলাম তখন আরেকটা মানুষ আমার ফোন করিয়া কইছে যে দাদা যাই হোক, যারা ভিডিও পাতা বাবারে লিয়ে যারা ভিডিও বানাইছিল তারা আবার অস্বীকার কররা যে না পাতা বাবায় টাকা নিরা না। তো বিষয়টা হয়েছে গিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলা জিনিস সমালোচনা করা না জানিয়া এটা খুব খারাপ জিনিস। আর বিশেষ করে বয়স্ক মানুষরার উপরে, ছোট হোক বড় হোক, সম্মানী মানুষের উপরে যে আন্তাজি বান্তাজি সমালোচনা করাটা এটাই মোটেই উচিত না। এটা হইল গিয়ে একটু একে ভদ্রতা শালীনতা রাখিয়া কথাবার্তা কইতে লাগে এবং গঠনমূলক কথাবার্তা কইতে লাগে। যাই হোক, মানুষের পাতা বাবার দুর্গার প্রসাদের উপরে আশীর্বাদ আস্থা আছে, বিশ্বাস আছে, এবং মানুষের এই আশীর্বাদটা লোয়ার লেগে পাতা বাবার দরবার হাজার হাজার মানুষ, লাখে লাখে মানুষ প্রত্যেকটা দিন যায়। এই কথাটা কিতা লেগে কইছি, যারা সমালোচনা করছেন তারা কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা পাতা বাবার এরিয়া যাইন, দরবারও যাইন, গিয়া কমসে কম একটা বক্তি দিয়া এই আপনারা যে পাপ যেটা আছে পাপটা মোচন করুন। দেখুন, ঈশ্বরের দান আর এগুলা জিনিস লইয়া অহংকার গরিমা নেগলেক্ট করাটা মোটেই উচিত না। আমি কিতা লইয়া কইয়ার এই ভিডিওটা আমি দেখছিলাম যে যে এই ভিডিওটার মধ্যে কইছো যে পাতা বাবা পয়সা নেন না, আমি ভিডিওর মধ্যে দেখছিলাম তুমি কথাটা কইছো যে শুনছো আর কি, যে পাতা বাবা পয়সা, তুমি তো ভাই আগে জানিয়া তারপরে কইতে আসলে যে পাতা বাবা টাকা নেন না বা এইগুলো জিনিস। এটা নিয়ে গতদিন আমি ভিডিওটা বানাইছিলাম এবং কইছিলাম যে আন্তাজি সমালোচনা করাটা ঠিক না। তো যাই হোক, আমি তোমার সমালোচনা করিয়েন না, তোমার আকে তুমি মতিভ্রম হয়ে গেছিলে। তো যাই হোক, এই তোমার আবার মাথাটা আবার জায়গাত আইছে এবং সুন্দরভাবে সমালোচনা করো, গঠনমূলক সমালোচনা করো এবং যেটা আকে সুন্দর লাগে সমাজের কাছে যেটা মেসেজ দিতে লাগে এটা দাও। তো দেখো আমি একটা জিনিস কইমু, তুমি আমি অনুরোধ করবো তোমারে, তুমি যাও পাতা বাবার দরবারও গিয়া এটা পাতা বাবার যদি ভক্তি দাও তে দিলেও এটা মন একটা আশীর্বাদ হইবে। আমি অনেকবার গেছি, যে উদ্দেশ্য ফাতা বাবার কেন না গেছি হলে ভিডিও করবার লাগে, মানুষের আস্থা বিশ্বাস, মানুষের যে আনন্দ যেটা ওইটা দেখবার লাগে। সত্যি এখানে গেছি, গিয়ে আমার কাছে ভালো লাগছে এবং মানুষ দূর দূরান্তর থেকে, কই ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, এই তো সব জায়গার থেকে মানুষ। আর আর আমার বাইর থেকে তো কয় দশ মিটার পনেরো মিটার পনেরো কিলোমিটার দূর হইব। তো যাই হোক, সর্বাবস্থায় যে আমরা ভাগ্যবান যে এই যে লাখে লাখে মানুষ এই দিকে, এই রাস্তার উপরে দিকে যার এবং মানুষে কয় যে ফাতাবার কথা, এটা তো সবের ভাগ্য জুটত না। আর সবে আগে সবের ভাগ্যে তো নিশ্চয় জুটত না, প্রসাদও যেটা এটা সবের ভাগ্যে জুটে না। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আইয়া ঘুরিয়ে ঘুরিয়ে যায়। যাই হোক, তুমি আগে যারা যারা ভিডিও বানাইছিলা যে পাতা বাবার টাকা নিরা, আর <clears throat> এক নম্বর পাতা বাবা তো স্বীকার করছে যে পাতা বাবা টাকা নিরা না। দ্বিতীয় নম্বর কইছিল যে পাতা বাবার শরীরও কাপড় নাই। দেখো পাতা বাবা ওই লগে যে আকে মণিপুরি মানুষ, মণিপুরি মানুষরা সবসময় তারা তো ঠাকুরের যখন তারা ঠাকুরের প্রতি বেশি বিশ্বাস এবং ঠাকুরের প্রতি তারা খুব আগে আস্থা আছে, ঠাকুরের তারা ডাকে মনপ্রাণে, সেই হিসাবে তারা যখন ঠাকুরের যখন দেই না আর কি, তখন শরীরও তারার একটা গামছা থাকে থাকিয়া এগুলো জিনিস আমি দেখছি আর কি অনেক সময় এগুলো জিনিস আজকে তোমার আমি কই আর তারপরে ওইগুলা তুমি কইছো খাফরের কথা, ওই কথাটা কইতাম ইয়ার তারা খাফরুর আছে এবং তারা কালচার কালচার জানে। দ্বিতীয় নম্বর মাত হইল গিয়া তুমি কইছো যে তাইনের টাকা নাই, বিল্ডিং নাই, অতা অতা আকরম বাকরম কইছো। দেখো তাইন রিটায়ারমেন্ট আর্মি একজন আর বিএসএফ বা আর্মি ডিফেন্সও আসিলা, যাই হোক থেকে সার্ভিস করিয়া আইসই, নেওয়ার পরে তাইন প্রসাদ, তাইন তো সেউরে কইছেন না যে আমার প্রসাদ নেওয়াইয়া, তাইনের কাছ থেকে মানুষে জানছে, আস্তে আস্তে প্রচার হয়েছে, সোশ্যাল মিডিয়ার যুগ, অটোমেটিক মানুষে জানছে, অটোমেটিক মানুষ গেছে। এটাই লেগে <clears throat> আরেকটা কথা। ওখানে আমি একটা কথা কই তোমারে, যে তুমি একটা কথা কইছিলা যে কমিটিয়ে টাকা নিছে, অর্থ ওখানে ভিডিওটা হয়েছে যে কমিটির উপরে প্রশ্ন, ঠিক আছে, তুমি কমিটির উপরে একশো বার প্রশ্ন করতে। আমি অনুরোধ করবো যে কমিটির জিপি প্রেসিডেন্ট একটা কথা কইছিলা যে আমরা করিয়ার কর্ম, তারপরে যাই হোক এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে নাম্বার হয়েছে, তারা বুকিং নিছে। এইটার মধ্যে অনেক ক্ষেত্রেই জানো আমরা লোকাল মানুষের সুবিধা কতটুকু হয়েছে কিনা, কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ যারা আইছে তারা যথেষ্ট সুবিধা হয়েছিল একদিনে লেগে, একদিনের লেগে। তারা এই কথাটা কইছে যে আমরা যখন বুকিং করিয়া আইমো তে কনফার্ম আমরা টিকিট পাইমো, অর্থাৎ পাতা বাবার দর্শন করতাম পারবো। তে তারা মাত্র দশটা টাকা নিছিল। আর আমি ভিডিওর মধ্যে ও কথাটা কইছিলাম যে এইখানে তুমি হিসাব দিছো আর কি যে বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা, টাকাটা বড় জিনিস না। এই যে মানুষ যে আছে, আমি তোমার প্রশ্ন করি আর, এই যে মানুষ মনোরা শ্রীভূমির থেকে যদি যায় পাতা বাবার বাড়িতে, কেন গাড়ি ভাড়া কত যাইব, বাইকে যদি যায় তার তেল ভাড়াটা কত যাইব, গিয়া যদি ফায় না যদি সে ঘুরিয়ে আইতে লাগবো, তার সময় নষ্ট হইল। কিন্তু দশ টাকা দিয়ে কনফার্ম হয়ে গেল যে দশ টাকা দিছে, আর এ ভক্তি বিশ্বাসের উপরে দশটা টাকা দিছে, দিয়া কিতা করছে যে টিকিটটা কনফার্ম করছে, আর এখানে একটা সহযোগিতা করছে, যেহেতু ফাতা বাবা নেই না, এবং এখানে পরিষ্কার এগুলা জিনিস গুলা ওই ওই কথাটা ভিডিও বানাইছে। যাই হোক, তোমার ভিডিওটা দেখিয়া ভাল লাগছে, তুমি কমিটির উপরে দেখো, কমিটির মানুষে তারা এখানে যারাই গিয়া দের ভলান্টিয়ারি, তারা সার্ভিস যে দের, তারা ফ্রিতে দেয়। আমি একটা জিনিস অনুরোধ করবো, তুমি ভিডিও না বানাইয়া তুমি কয়দিন এই যে বর্তমানে যে মানুষগুলা ঘুরিয়া তারারে তুমি বুঝাইয়া দাও, যে বুঝাই দিয়া কও যে না এখানে ফাতা বাবা এখন দিতে না, পারমিশন লাগবো, তাও তার অনুরোধ করবো তুমি জেলা শাসকের কাছে, হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটা অনুরোধ করো যে এই ধরনের একটা ভিডিও বানাইয়া যে স্যার পাতা বাবার দরবারও মানুষ দূর দূরান্ত দিয়ে কষ্ট করিয়া আর আইয়া পাতা বাবার পয়সা প্রসাদ পান না, আমরা আপনারা একটা পারমিশন দিন। এইটা করো, এটা করলে মানুষের আশীর্বাদ পাইবা, আস্থা পাইবা এবং মানুষ তোমার প্রতি ভালো আকে ভালো পাইব। তো যাই হোক, মানুষের মন দুঃখ দিয়ে আঘাত দিয়া কোনো কথাটা হওয়া উচিত না। এটাই ছিল আজকের ভিডিও। তবে আমি যে তোমার যে এই যে সদ্বুদ্ধি হইছে, সৎ চিন্তা দ্বারা আইছে মন, তো যাই হোক, ভিডিও এই ধরনের ভিডিও বানাইলে খুব ভালো হয় এবং প্রশংসনীয়। সত্যি আমি কই আর যে ভালো জিনিস তুমি যারা যারা সমালোচনা করছিলা, যারা যারা পাতা বাড়লে মাঝে ভিডিও বানাই না আপনারা সবাই মিলিয়া, কোনো অসুবিধা নেই, কিন্তু অরিজিনালটা বানাই। আমি তো অনেক সময় আন্তাই বান্তাই যে পোস্ট দেখিয়ে মানুষের কইতাম পাই নাই না এখন বন্ধ হয়ে গেছে, এই ধরনের কোনো কিছু ভিডিও বানাইছি নি। আমি যতক্ষণ পর্যন্ত শুনছি না, খানে শুনছি না, জায়গাত গেছি না, ততক্ষণ পর্যন্ত বানাইতাম না। আর আমি কইমু তোমার তান্ডে যারা যারা ভিডিও বানাইছিলা তারা কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া তুমি তাই ফাতা বাবার দরবারে যাও, গিয়া একটা ভক্তি দিয়া এই মাটিটা ছুইয়াও, ফাতা বাবার দরবারে মাটিটা ছুইয়াও, ছুইয়াইলে তোমার সৎবুদ্ধি, সৎ চিন্তাধারা, সৎ মনোভাব আইব এবং গঠনমূলক ভিডিও বানাইবা এবং এইটাই আশীর্বাদ করিয়া যে মানুষের উপকার করতে পারে। এই ধরনের তুমি যাও, তোমরা যাও সবে গিয়া, যারা যারা সমালোচনা করছিলে পাতা বাবার ভিডিও বানাইয়া, তারা যাও গিয়া একটু আশীর্বাদ নিয়ে, ওইটাই আছে আজকের কথা। যাই হোক, তুমি তাই ভিডিও যারা বানাইছো, পাতা বাবা টাকা নেই না কইছো, কমিটির উপরে কইছো যে কমিটির টাকাটা নিয়ে প্রশ্ন, এটা আলতু ফালতু এইগুলা জিনিস ছাড়ো, ছাড়িয়া জেলা শাসকের হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ করো যে পাতা বাবার প্রসাদ নেওয়ার লাগিয়া এটা পারমিশন দিতে, মানুষে যথেষ্ট প্রাণ ভরিয়ে তোমার তান্ডে আশীর্বাদ দিব। আর আন্তাজি বান্তাজি সমালোচনা বাদ দাও। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।